আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba. Welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। সকালবেলা থেকে শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। সকালবেলা দেখতেই পারছেন আমি কিছু একটা ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে খেজুরের রস। যদিও রসগুলো কিন্তু দেখতে মনে হচ্ছিল যে ঘোলা পানির মতন, আমার কাছে প্রায় এমনটাই মনে হচ্ছিল। আর আমি দুইটা গ্লাস ঢেলে নিয়েছিলাম, কারণ আমার বাসায় হচ্ছে গেস্ট এসেছে। যারা আমার আগের ভ্লগটি দেখতে পেরেছেন তারা অবশ্যই দেখেছেন যে আমি কিন্তু বেড়াতে যেয়ে কিন্তু হুটহাট করে চলে এসেছি, যার কারণ হচ্ছে বাসায় গেস্ট এসেছিল আর তাদের জন্যে মূলত হচ্ছে রস আনা। আর যেহেতু ঘুমিয়েছিল তাই কিন্তু আমি সকালে একেবারে ফজরের ওয়াক্তে আফরা বাবা হচ্ছে যেখানে হাঁটতে যায় সেখানে রস বিক্রি করে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সেখান থেকে মূলত কিন্তু রসটা এনেছিল। রসটা তেমন বলবো যে খুব বেশি খারাপ ছিল না, আবার খুব বেশি ভালো ছিল না। যাই হোক, গেস্টরা তো থাকেনি, তারা তো চলে গিয়েছে। আর এই তো আমার ডেইলি রুটিনটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। যদি আমরা বেরিয়ে এসেছি, মানে বেরিয়ে আসার পর দেখা গিয়েছে যেটা হয়, বাসায় আসার পর কিন্তু কিছুটাই ভালো লাগে না, কারণ মন চায় যে ওই কথাগুলো বা ওই ঘোরাফেরারগুলো কিন্তু মনে পড়ে। আর আফরাকে কিন্তু সকালবেলা আমি একটা ডিম সিদ্ধ খাইয়ে দিচ্ছিলাম, কারণ আমি সকালবেলা আজকে তেমন কিছুই রান্না করিনি। যেহেতু বাসায় মানুষ ছিল তাদের সাথে একটু সময় দিয়েছি। আর এই তো রোদের মধ্যে আমি তেল দিয়ে রেখেছিলাম, কারণ এই কয়দিন তো আর চুলের যত্ন করাই হয়নি মা মেয়ের। আমি অবশ্য রাতের বেলায় দিয়েছিলাম, আর আফরাকে হচ্ছে এখন দিয়ে দিব। সাথে কিন্তু আমি শুটকিও রোদে দিয়েছি, কারণ আজকে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই রোদ উঠেছে। মনে হচ্ছিল না যে বাসায় আসার পর যে শীতের দিন বা কিছু, গ্রামে তো কিছুটা শীত ছিল, শীত অনুভব হচ্ছিল, কিন্তু গ্রাম বা বাসায় আসার পর মানে সাভারে আসার পরে কিন্তু শীত আমার কাছে লাগছিলই না। আর আমি যেই তেলটা ইউজ করি এটা রিভিউ আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব ইনশাল্লাহ। এই তেলটা হচ্ছে অনেক ভালো, আমরা মা মেয়ে প্লাস হচ্ছে আমার হাজব্যান্ড তিনজনে কিন্তু আমরা ইউজ করি। অনেক তো ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আড্ডা সবই হলো, যদিও আফরা বাবাকে ছাড়া। আর এখন তো বাসায় এসে পড়েছি, আর বাসায় এসে গৃহিণীদের যেই কাজ, রান্নাবান্না, খাওয়া দাওয়া, সংসার সামলানো, আর সাইডে তো আমার পড়া আছেই, এটা হচ্ছে আমার এক্সট্রা, যদিও সবার থাকে না। আর এখানে হচ্ছে আজকে আমি ডালটা একটু অন্য ওয়েতে রান্না করব। এখানে আমি মুগের ডাল, মুসুরির ডালটা ধুয়ে নিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর একটু আদা রসুন বাটা দিয়েছি, তারপর টমেটো তো দিয়েছি, দেখতেই পারছেন। আর একটু মশলা দিয়ে কিন্তু আমি এটাকে বসিয়ে দিব 3 শীষ দেওয়া মানে দেওয়ার জন্য, কারণ দেখা গিয়েছে মানে 3 শীষ দেওয়ার ফলে কিন্তু ডালটা একেবারেই সিদ্ধ হয়ে যায়। আর আজকে আমি আরও রান্না করব হচ্ছে একটা মাছের তরকারি, যেটা কিনা বেলে মাছ, সাথে হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে রান্না করব। আর পেঁয়াজের কলি কিন্তু আজকে দুইটা পদ হবে, মানে পেঁয়াজের কলির সাথে মাছেও দিব, আবার দেখা গিয়েছে শাকের মধ্যেও কিন্তু পেঁয়াজের কলিটা দিব। এটা হচ্ছে মেথি শাক, যেটা কিনা আমার বোন আমাকে গ্রাম থেকে দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর সাথে সব কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি, কারণ সব কিছু জোগাড় থাকলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। শাকটা রান্না করার জন্য কিন্তু আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে কিন্তু এটাকে রসুনও সাথে কিন্তু দিয়ে দিয়েছি। এটাকে একটু ভাজা ভাজা করে নিব, কারণ এতে করে হচ্ছে শাকটা খেতে খুব মজা হয়। ভিডিওর এই পর্যায়ে আপনাদের মনে করিয়ে দিই, যারা হচ্ছে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। শীতের দিনে পেঁয়াজের কলিটা খেতে কিন্তু মজাই লাগে, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগে। আমার কাছে এই ফ্লেভারটা মিষ্টি মিষ্টি লাগে, তাই আমি বললাম আপনাদের কাছে কেমন লাগে, তাই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই তো মানে আমি কিন্তু সামান্য পরিমাণে তেল দিয়েছি, কারণ দেখা গিয়েছে ইদানিং কিন্তু আমি তেলের পরিমাণটা অনেকটাই খাবারের মধ্যে কমিয়ে দিয়েছি। একটা রান্নার পর আরেকটা রান্না কিন্তু আমি বসিয়ে দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে ডালটা আমার বাগার করা পালা, কারণ আমি কিন্তু পারতাম এই ডালের মধ্যে একেবারে তেল দিয়ে তারপর ঘন ডালের মধ্যে রান্না করতে, কিন্তু আমি কিন্তু এভাবে করে করিনি। আজকে ভাবলাম যে একটু ভিন্ন ওয়েতে, মানে পাতলা ডাল যেভাবে করে বাগার করি সেভাবে কিন্তু ঘন ডালটা কিন্তু বাগার করে নিচ্ছিলাম। যদিও এটার মধ্যে মুগের ডাল মসুর ডাল দুইটা থাকার কারণে কিন্তু ডালটা অনেকটাই মজার হয়েছিল। আর সাথে কিন্তু আমি যে একটু বেশি করে ধনেপাতা দিয়ে দিলাম, কারণ এই সিজনে ধনেপাতা তো মাস্ট। আর ধনেপাতাগুলো দেখতে পাচ্ছেন একটু লাল লাল হয়ে গিয়েছিলো, যদিও আমি বাসায় ছিলাম না, তাই এসে দেখি মানে ফ্রিজে রাখা ধনেপাতাগুলো এরকম লাল লাল হয়ে গিয়েছে। আজকের বেলে মাছটা রান্না করার জন্য কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি, সাথে হচ্ছে পেঁয়াজের কলিগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ পেঁয়াজের কলিটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। অনেকে চাইলে কিন্তু বেলে মাছ বা ছোট মাছগুলো কিন্তু না কষিয়ে মানে এভাবে কিন্তু রান্না করতে পারেন, কিন্তু আজকে আমি মানে পেঁয়াজের কলিটার জন্য জাস্ট কষিয়ে রান্না করছিলাম, আর সাথে তো টমেটো দিয়ে দিলাম। আর আমাদের মানে বিক্রমপুরের আঞ্চলিক ভাষায় কিন্তু বেলে মাছটাকে আমরা বাইল্লা মাছ বলে থাকি। যদিও এখানে আমি মানে ভিডিওতে বেলে মাছটাই মেনশন করছি, কিন্তু এটাকে সাধারণত আমরা বাইল্লা মাছ বলি। মানে নদীর বাইল্লা খেতে যে মানে এতটা মজা, মানে এই দিনে কিন্তু নদীর এই বাইল্লা মাছটা কিন্তু অনেকটাই পাওয়া যায়। আর আপনারা আঞ্চলিক ভাষায় এই বেলে মাছটাকে কি নামে আখ্যায়িত করে থাকেন তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
প্রত্যেক অঞ্চলেরই কিন্তু কিছু কিছু ভাষা বিদ্যমান থাকে, সেভাবে কিন্তু আমাদের বিক্রমপুর বা মুন্সিগঞ্জেরও কিছু কিছু ভাষা মানে একটু ডিফারেন্ট আছে, যেটা কিনা শুদ্ধ ভাষা থেকে একটু আলাদা। আর এই তো শেষ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম বেশি করে ধনেপাতা, কারণ আমি বলেছি আগে মানে এই সিজনটা হচ্ছে ধনেপাতা না দিলে কি হবে। আর আমার তরকারিটার মধ্যে কিন্তু এখন পর্যন্ত পানি আছে, মানে আমি হচ্ছে ধনেপাতাটা একটু আগে দেওয়ার কারণ হচ্ছে মানে ধনেপাতাটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু তরকারিটা একেবারে একটু পোড়া পোড়া করে নামিয়ে নেব। দুপুরের রান্না বান্না কিন্তু আমার করা শেষ, যদিও ঘরের আমি অনেক অনেক কাজ করেছি, কারণ অনেক দিন পর হচ্ছে বাসায় আমার আসা, প্রায় 5-6 দিন পর। আর এই তো দেখতেই পারছেন আমার তরকারির কালারটা এরকম এসেছে মাশাআল্লাহ। মানে আমি কিন্তু একেবারেই ঝোল বা কিছু রাখিনি, একেবারে একটু পোড়া পোড়া টাইপের করে নিয়েছি। আর তরকারিটা খেতে কিন্তু অনেকটাই মজার হয়েছিল। সাথে শাক ছিল, ডাল ছিল, ডালটাতে একটু একটু আমি একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করেছি। আফরা বাবা খেয়ে তো অনেকটাই প্রশংসা করেছিল। আর বাসায় আসার পর দেখি আমার ডাইনিংয়ের লাইটটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, তাই হচ্ছে ডাইনিংটা অন্ধকার অন্ধকার লাগছিল। যদিও হচ্ছে আমি আফরা বাবাকে ভাত বেড়ে দিয়েছিলাম, কারণ সে হচ্ছে বাসায় খেতে আসেনি। তার ভাতটা তো আমি বেড়ে দোকানে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু দুপুরে খেতে বসে পড়েছি, কারণ আফরা হচ্ছে পরে খাবে, তো ওকে হচ্ছে আমি মুরগির মাংস তরকারি দিয়ে খাইয়ে দিব। আর সাথে দেখতেই পারছেন আমি কিন্তু শাকের সাথে বোম্বে মরিচ নিয়ে নিয়েছি, আর যেই মানে ভাজা মরিচটা দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু শাক ভাজিটা অনেকটাই অসাধারণ লাগছিল। তো আজকের ব্লগটি শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।